নমস্কার, আমি মৌমিতা। আমি সবার সঙ্গে পরিচয় করতে চাই। আজকে ভিডিওটা পুরোটাই অন্যরকম। আমি কমেডি ভিডিওর উপরে করি, মাঝে মাঝে গান টান দিই, সবাই আপনারা জানেন। আচ্ছা, তার আগে বলুন আপনারা সবাই কেমন আছেন, একটু কমেন্ট করে জানান। আর আমার ভিডিও কেমন লাগে একটু কমেন্ট করে জানান। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আমি বেশিরভাগই কমেডি ভিডিওর উপরেই বানাই, কিন্তু এই কথাটা আমার অনেক দিন থেকে ভাবছি এই ভিডিওটা বানাবো। তা আমি মোটামুটি 2 বছর হলো আমি এই ইউটিউবের সঙ্গে যুক্ত। মাঝে কিছুদিন গ্যাপ গেল, মানে একবারে কন্টিনিউ করিনি। কন্টিনিউ করলে হয়তো এতদিনে সফলতা পেয়েই যেতাম। যাই হোক, আমি মোটামুটি সফলতার দোরগোড়ায় আছি, সবটাই বলছি। আমার যখন শর্ট ভিডিওগুলো প্রথম প্রথম দিতাম, যখন বললো যে 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে মনিটাইজেশনের জন্য, তখন তো অত নতুন আমি, কিন্তু ওটা জানতাম না ব্যাপারটা কী। তা প্রথমে ভেবেছিলাম হয়তো প্রথম থেকে যে মানে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা হচ্ছিল, তা তখন খুব খুশি লাগছিল যে তখন অতটা বুঝতাম না, তখন ভাবছি 4000 ঘন্টা তো কোনো ব্যাপার নাই। প্রথমত ভালোই ভিউজ আসছিলো, কন্টিনিউ কাজটা করছিলাম। অবশ্যই আপনারা জানেন কন্টিনিউ কাজ করলে ভিউজ আসে। আর যেহেতু আমার ধরা ছাড়া মানে কিছুদিন করলাম, কিছুদিন গ্যাপ দিয়ে দিয়ে করলাম বলে জিনিসটা এটা আমার চ্যানেলেরই ক্ষতি হলো। যাই হোক, এখন মোটামুটি ঠিকই আছে আপনাদের আশীর্বাদে। তা যখন শর্ট ভিডিওটা যখন বানাচ্ছিলাম তখন 4000 ঘন্টা মোটামুটি কাছাকাছি যখন হয়ে গেল, তখন খুব খুশি, এবার monetization হয়ে যাবে, monetization হয়ে যাবে। কিন্তু 4000 ঘন্টা হলো, 40,000 ঘন্টা হলো, তবুও monetization পাচ্ছি না। তারপরে ভাবলাম যে কী ব্যাপার, এত এত ঘন্টা আমার হয়ে যাচ্ছে কিন্তু আমার monetization হচ্ছে না, হচ্ছে না কেন? তারপরে বুঝতে পারলাম যে ওয়াচ টাইমটা শুধু শর্ট, তখন শর্টেরও কাউন্টিং হচ্ছিলো, সব সব মানে এইটা ওই জিনিসটাই আসেনি তখন।
যে 4000 ঘন্টা ওয়াচ টাইম, যেটা বড় ভিডিওর ওপরে, তখন অবশ্য বড় ভিডিও অতটা বানাতাম না, তা জিনিসটা বুঝতেই পারছিলাম না। আস্তে আস্তে যখন আমি আরও ভিডিও ইউটিউবে দেখতে লাগলাম যে কীভাবে monetization পাওয়া যায়, তখন দেখলাম 4000 ঘন্টা ওয়াচ টাইম। তখন তো মাথায় হাত, বাবা 4000 ঘন্টা ঢের দেরি, হ্যাঁ ও তো শুরু করতে হবে। যাই হোক, আমি যখন কিছুদিন সামনে দেখবেন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ব্লগ ভিডিও ডেলি ব্লগ যেটা বলে, ঘরের সংসারে কাজকর্ম, কিন্তু সমস্যা হচ্ছে আমি বাড়িতে অতটা থাকতে পারি না, তাহলে ওইটাও আমার দেওয়ার আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, তাহলে কী করব এটা বুঝতে পারছিলাম না। তাই আমি কমেডি ভিডিওর ওপরেই আমি লং ভিডিও দিতে লাগলাম। যাই হোক, আপনাদের আশীর্বাদে আজকে মানে কাছাকাছিই চলে এসেছে, বলবো না যে একবারে কমপ্লিট হয়ে গেছে, দেখা যাক। আপনাদের আশীর্বাদ যদি থাকে অবশ্যই আমার হয়ে যাবে কিছুদিনের মধ্যে। অনেক অনেক ধন্যবাদ, আপনারা পাশে আছেন, থাকবেন, এটুকু আমি মানে আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আমার কমেডি ভিডিওগুলো দেখে আশা করি আপনাদের ভালো লাগে তাই দেখেন, আরও সাপোর্ট করবেন, সাথ দেবেন। আমি মাঝে কিছুদিন গ্যাপ দিয়েছিলাম, কিন্তু এখন আর গ্যাপ দেবো না, এখন কন্টিনিউ করব। আর কার কীরকম লাগে একটু কমেন্ট করে জানিয়েন যে আমার কমেডি ভিডিওগুলো কেমন লাগে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, সকলের পাশে থাকবেন, আমার শুধু না সকলের পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে। আর ক্যামেরাটা আমিই ধরে আছি, স্ট্যান্ড এখনও নেওয়া হয়েছে বড়োটা, কিন্তু ওটা লাগানো হয়নি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। টাটা।